সার্টিফিকেট জারি। শতকরা আটান্ন পার্সেন্ট মুক্তিযুদ্ধ করে নাই এবং যুদ্ধের সময় তাদের কারো কারো বয়স ছিল পাঁচ বছর, সাত বছর, কিন্তু তারা এখন মুক্তিযুদ্ধের সার্টিফিকেট ধারী, ভুয়া মুক্তিযোদ্ধাধারী। আপনারা শুনলে আরো আশ্চর্য হবেন, একশো জন ছাত্র যখন একটা পরীক্ষা দেয় তার মধ্যে তিরিশ জন মুক্তিযোদ্ধার কোটা এবং বাকি আরো কোটার মাধ্যমে ঢুকিয়ে মোট ছাপ্পান্ন জন কোটার মাধ্যমে নিযুক্ত।
হয়ে গেলাম রাজাকার, হয়েছিল চেয়েছিলাম অধিকার, খুনি হাসিনা স্বৈরাচার, আমার ভাই মারল কেন? জবাব দে।
শেখ হাসিনা, কিন্তু আপনার নাম উচ্চারণ করার আগে আপনার চামচারা মাননীয়, দেশরত্ন ইত্যাদি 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 পনেরো বিশটা বিশেষণ লাগায়। আপনার লজ্জা লাগে না? আপনার নাম তো শেখ হাসিনা, আপনাকে হাসিনা আপা অথবা মানে আপনাকে কেন বিশটা শব্দ আপনার নামের আগে বলতে হয়? এটা লজ্জাজনক। একটু চিন্তা করুন, বোঝার চেষ্টা করুন, এটা লজ্জাজনক। এবং যারা এই কাজটা করে আপনাকে কেউ কিন্তু ভালোবাসে না, আপনাকে ভয় পায়, আপনাকে বাংলাদেশের মানুষ ভয় পায়, আপনাকে আমরা সবাই ভয় পাই। আপনি কি হায়েনা? আপনি কি মানুষ নন? আপনি কি হায়েনা? আপনি কি রাক্ষস? আপনাকে মানুষেরা ভয় পায়, কেউ ভালোবাসে না। এটাও লজ্জার ব্যাপার।
কেন খুনি হাসিনা জবাব দে। এক দুই তিন চার, এক দুই তিন চার, শেখ হাসিনা গদি চার, শহীদের রক্ত, এক দুই তিন চার, শেখ হাসিনা গদি চার, লড়াই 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 চাই, লড়াই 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 চাই, শহীদের রক্ত বৃথা যেতে দেব না, শহীদের রক্ত মাহমুদের রক্ত, আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আমার বোন মরল কেন? খুনি হাসিনা জবাব দে।
লেগেছে রে লেগেছে, আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? হয়ে গেলাম রাজাকার, হয়েছিল চেয়েছিলাম অধিকার, খুনি হাসিনা স্বৈরাচার, আমার ভাই মারল কেন? জবাব দে।
তুমি কে আমি
চলো চলো, খুনি হাসিনার গদিতে আগুন জ্বালো একসাথে। আমার ভাই মরল কেন? খুনি হাসিনা জবাব দে। ক্যাম্পাসে হামলা কেন? খুনি হাসিনা জবাব দে। এই আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম, আপোষ না সংগ্রাম, আপোষ না সংগ্রাম। আমার ভাইয়ের রক্ত পিতা যেতে দেব না। আবু সাঈদের রক্ত, আবু সাঈদের রক্ত পিতা যেতে দেব না। আমার ভাই মরল কেন? আমার ভাই মরল কেন? এই আপোষ না সংগ্রাম, সংগ্রাম সংগ্রাম।
পর্যায়ের ভাইয়েরা, বিশেষ করে এই যে আমাদের মা বোনেরা এসেছেন, কোমলমতি শিশুরা এসেছে, ভবিষ্যৎ ছাত্র যারা এদেশে পড়ালেখা করবে, এদেশে সরকারি চাকরি করবে, এক পর্যায়ে তারা দেশের প্রতিনিধিত্ব করবে, তারাও আজকে কি কারণে এখানে এসেছে তারা কিন্তু বুঝতেছে না। কিন্তু একটা আন্দোলনের হই হুল্লোড় তারা এটা বুঝতেছে, কিন্তু বাংলাদেশে কি হইতেছে এই ধরনের এই কোমলমতি ছেলেরা কিন্তু এটা বুঝবে না। বাংলাদেশের আজকের এই পরিস্থিতি কিন্তু একদিনে দুই দিনে সৃষ্টি হয় নাই, বিগত চোদ্দ পনেরো।
সংগ্রাম আমাদের ডেমোক্রেসি ফিরিয়ে আনা সংগ্রাম, গণতন্ত্রের সংগ্রাম। এই সংগ্রামে আমার ভাইয়েরা একা নয়, আমরা সবাই তাদের সাথে আছি। তাদেরকে আমরা যে ধরনের সহযোগিতার প্রয়োজন হয়, আর্থিক, মানসিক এবং যে ধরনের যে কোনো ধরনের সহযোগিতার জন্য আমরা সবসময় প্রস্তুত আছি। আমরা এখান থেকে শপথ নিব যে আমরা বাংলাদেশে বৈধ পথে রেমিটেন্স পাঠানো আপাতত স্থগিত রাখবো। আপনারা সবাই কি বলেন? We want justice. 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 আমার ভাই মরল।
পুলিশ দিয়া পাখির মতো তাদেরকে মারতেছে। একটা ছেলে বুক পেতে দাঁড়াচ্ছে, একটা দুটা তিনটা চারটা গুলি করছে তাকে, তার প্রাণ যাওয়া পর্যন্ত। আপনারা সব দেখতেছেন। এখন আপনাদের দায়িত্ব, সবাই তাদের পাশে দাঁড়ান। আমাদের এটা আমাদের বাংলাদেশের নাগরিক হিসাবে একাত্তরের যুদ্ধ আমরা দেখি নাই, আমরা দুই হাজার চব্বিশ সালের যুদ্ধ দেখতেছি। আপনারা সবাই তাদের পাশে দাঁড়ান, ইনশাল্লাহ আমাদের জয় আসবে। হাসিনা দখল করে ক্ষমতা থাকতে পারবে না।
দ্রুত মেরে ফেলেছে। আমাদের আমাদের ছাত্র সমাজরা একটা যৌক্তিক আন্দোলন নিয়ে রাজপথে নেমেছিল, সে এই যৌক্তিক আন্দোলন মেনে নেয়নি, উল্টো তাদের উপর গুলি করতেছে, নিরস্ত্র মানুষের উপর গুলি চালাচ্ছে, সারা বাংলাদেশে হামলা করছে শুধু ওর ক্ষমতা টিকিয়ে রাখার জন্য। এই স্বৈরাচারী সরকার মূল সমস্যা বাংলাদেশের, এই স্বৈরাচারী সরকারকে হটাতে হবে। ও যতদিন থাকবে একটার পর একটা আমাদের উপর আমাদের উপর বিপদ আনতে থাকবে, বিপদ ঘটাতে থাকবে। আসলে।
জন্য আমার মা, আমার পরিবার, আমি পরিবার হারা হয়েছি। আজকে সেই প্রতিশোধ, ক্ষমতার জন্য সেই প্রতিশোধই নিচ্ছে এই জনগণের উপরে। এই কথাটা হয়তো সবাই ভুলে গেছেন। তো যার জন্য আজকে এই ক্ষমতার জন্য সে উঠে পড়ে লাগছে। আজকে ছাত্রলীগ মারা গেছে, পুলিশ মারা গেছে, সেই বিচার বিভাগীয় তদন্ত করবে, কিন্তু আবু সাইদ মারা যায় সেই বিচার হবে না। তো এই বলে শেষ করছি।